সেবারের খবরে নন্দীগ্রামের দিকেও নজর রাখতে হচ্ছে। সেখানে সমবায় ভোটে সবুজের ঝড়, শুভেন্দু গড়ে খাতাই খুলতে পারল না বিজেপি। সমবায় ভোটে ১২টি আসনেই জয় হয়েছে তৃণমূল কংগ্রেসের। গড় চক্রবেড়িয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি, সেই সমিতির ভোট ছিল এবং এই ভোটে ১২টি আসনের মধ্যে ১১টি আসনে প্রার্থী দেয় বিজেপি। পরে দুটি আসনে মনোনয়ন প্রত্যাহার করে নেয় বিজেপি। ভয় দেখানো হয়েছে প্রার্থীদের, অভিযোগ তুলছে বিজেপি। নন্দীগ্রামের ছবি দেখাচ্ছি আপনাদের। নন্দীগ্রামের সমবায় ভোট, সেই সমবায় ভোটে একেবারে সবুজের ঝড়। ১২টা আসনের মধ্যে ১১টা আসনে বিজেপি প্রার্থী দিয়েছিল, কিন্তু তারপর দুটি আসনে মনোনয়ন প্রত্যাহার করে নেওয়া হয় বিজেপির তরফ থেকে। বিজেপির তরফ থেকে আরো বেশ কিছু অভিযোগ করা হচ্ছে যে ভয় দেখানো হয়েছে প্রার্থীদের। শুভেন্দুর গড় নন্দীগ্রাম, সেখানেই খাতা খুলতে পারল না বিজেপি। সবুজ ঝড় নন্দীগ্রামের সমবায় ভোটে।
2026 সালে বিধানসভা নির্বাচনে আজকে এই নন্দীগ্রাম বিধানসভার অন্তর্গত গড়চক্রবেড়িয়া কৃষি উন্নয়ন সমবায় সমিতি থেকে বিজয়ী সূচনা শুরু হয়েছে। আগামী 2026 সালে চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে, তার বিজয় সূচনা আমরা এই গড়চক্রবেড়িয়া কৃষি উন্নয়ন সমিতি থেকে শুরু করলাম।
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে 11টি আসনে নমিনেশন করতে পেরেছি। জাদুবাড়ি চকটা আমরা করতে পারিনি। দুটো নমিনেশন পেপার তৃণমূল কংগ্রেস, আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী, এরা সন্ত্রাস করে ভয় দেখিয়ে দুটো নমিনেশন পেপার তারা তুলে নিয়েছে। 9টি নমিনেশন পেপার ছিল আমাদের, আজকে সেই ভোটটা হলো। এখানে মোট ভোটারটা হলো 677 73, তার মধ্যে হিন্দু ভোটার হলো 305 এবং মুসলিম ভোটার হলো 373। এই ভোটটা এখানে হয়েছিল। দেখুন, আমরা সাংগঠনিক স্তরে এখনো পর্যন্ত মাইনরিটি এলাকায় ভারতীয় জনতা পার্টি মজবুত সংগঠন করে উঠতে পারিনি, যার ফলে স্বাভাবিক কারণে আমরা ওখানে হেরেছি।